দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করতে কেউ জীবন দেয়, কেউ বা আবার অঙ্গ হারায়। যাকে দেখছেন সে একজন সাহসী বিজিবি সৈনিক। মিয়ানমার সীমান্তে দায়িত্বরত অবস্থায় স্থলমাইন বিস্ফোরণে তার একটি পা হারান। তারপরেও তিনি একটুর জন্য ভীতু হননি, কারণ তিনি জানেন সৈনিক হার মানে না। তাকে যখন সান্ত্বনা দেওয়ার জন্য জিজ্ঞাসা করা হয়েছিল তোমার শরীরের কি অবস্থা, তখন তিনি নির্বিঘ্নে উত্তর দিয়েছিলেন, আমি ভালো আছি। তার চোখে মুখে ছিল অকুতোভয় বীর সৈনিকের ছায়া। তোমার এই অকুতোভয় চোখের দিকে তাকিয়ে একটা কথাই মনে পড়ে, বীরেরা কখনো হারে না। বর্ডার গার্ড বাংলাদেশ, এমনকি এই পুরো জাতি তোমার কাছে চিরকৃতজ্ঞ। সালাম তোমায় বীর।